হে দেবাদিদেব, আমার আশ্রমের সন্তানদের তুমি রক্ষা করো। ও ও ও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ও হে প্রভু, রক্ষা করো।
এই যে চা। বলি মুখ গুজে শুধু পেপার পড়লে হবে?
আরে আবার এই সকাল সকাল কি হলো তোমার?
মানে ঘরে যে একটা দামড়ি মেয়ে দিনের পর দিন তুমি পুষছো, সেটা তোমার খেয়াল আছে তো?
এ তুমি কি বলছো? ও আমার বোন, ওকে আমি কোথায় রাখবো?
ছি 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 ছি, একটা মরদও কপালে জুটল না।
এই শোনো, এরকম বলো না, ও শুনলে খুব কষ্ট পাবে।
আহা, দরদে একেবারে উতলে পড়ছে। হুম, এখনো হয়নি তোমার এগুলো? এরপর তো আরো কিছু জামা কাপড় আছে, তাড়াতাড়ি কেচে ফেলতে হবে, বুঝতে পেরেছো তুমি? হুম, আমার হয়েছে যত জ্বালা।
হে বিধাতা, দুটো রুটি আর এক মুঠো ভাতের জন্য আমার জীবনের ঠিকানাটা একটু বদলে দিতে পারো না?
হ্যাঁ রে, তোর সঙ্গে ঠিকমতো কথাও বলতে পারি না। বলি কেমন আছিস এই অসহায় দাদার কাছে?
জীবন যন্ত্রণা একটি প্রাণ, শুধু নিঃশ্বাস নিয়ে বেঁচে আছি এই সংসারে।
নমস্কার মাস্টারমশাই।
নমস্কার। বস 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 বস। তারপর সবাই ভালো আছিস তো?
হ্যাঁ।
বেশ বেশ বেশ। পড়াশোনা ঠিক হচ্ছে?
হ্যাঁ।
বাহ বাহ। আচ্ছা বলতো, আমাদের রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
বেশ বেশ বেশ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
বাহ বাহ বাহ।
মাস্টারমশাই, আমার মা বাবার নাম কি?
হুম, মাস্টারমশাই, ছেলেমেয়েরা ঠিক পড়াশোনা করছে তো?
হ্যাঁ হ্যাঁ, করছে করছে।
দেখুন, এদের অনেক দায়িত্ব কিন্তু আপনার উপরে।
হ্যাঁ হ্যাঁ
এদের সঠিক রাস্তা তো আপনাকেই দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি
আসলে ওই ব্যাগটা নিয়ে আমাদের বাড়ির সামনে পড়ে গেছিল, তাই।
কে এসেছে?
কিরে, কে এসেছে?
কেন রে? তোকে তো ভ্যান ভাড়া দেওয়া হয়, তো হেঁটে আসছিস কেন?
ওই ভ্যান ভাড়াটা বাঁচিয়ে আমি একটু ওদের জন্য চকলেট বিস্কুট এনেছি।
হ্যাঁ,
শুনছো? বলি তোমার দরদি বোন কোথায় গেল?
কোথায় আর যাবে, কোনো কাজ করছে হয়তো।
ওই তো এসেছে। কোথায় গেছিলে? কিছু জোগাড় টোগাড় হলো নাকি?
বৌদি, এক মুঠো ভাত ভগবান চাইলে ঠিকই জোগাড় হয়ে যাবে, কিন্তু
কোথায় পাবো? তোমার তো এই চুলো ছাড়ার কোথাও জায়গা নেই। হুম।
কি বিচিত্রই এই নারী। দাদা, দাদা,
হ্যাঁ, কি বল?
অনেক জ্বালিয়েছি তোদের, এবার একটু নিজের রাস্তা দেখে নি।
হ্যাঁ
আমি ওই কাছেই একটা আশ্রম আছে, ওখানে চলে যাচ্ছি, বাকি জীবনটা ওখানেই থাকবো।
হ্যাঁ
চলি রে দাদা।
হ্যাঁ, বোন বোন বোন, এই শুনছো শুনছো, ও চলে গেল। শোন।
কিরে, তোরা সবাই ভালো আছিস তো? পড়াশোনা কেমন চলছে?
আপনি এসেছেন, ভালো হয়েছে। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার মায়াজালে এসব সন্তানেরা তো আপনাকে মায়ের বন্ধনে বেঁধে ফেলেছে।
হ্যাঁ স্যার, আমিও মনে হয় এদের ছাড়া আর থাকতে পারবো না। এরাই আমার সন্তান, এরাই আমার শ্বাস প্রশ্বাস।
ঠিক, আমি মুগ্ধ।
আজ থেকে এই আশ্রমের সন্তানদের দায়িত্ব আমি আপনার হাতেই তুলে দিচ্ছি।
স্যার, এ আপনি কি বলছেন? আমি কি পারবো?
হ্যাঁ, আপনিই পারবেন।
স্যার, আপনি আমাকে আশীর্বাদ করুন, ভগবান যেন আমাকে শক্তি দেয়।
মা, তুমি আমাদের সাথে থাকবে গো?
থাকবো।
হ্যালো,
হ্যাঁ, hello, good morning sir.
good morning.
Sir, আপনি কি মিস্টার সেন বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার, আমি নিউজ চ্যানেল থেকে ফোন করেছিলাম। আমি আপনার আশ্রমে একটা নিউজ কভারেজের জন্য রিপোর্ট নেব বলে।
বেশ,
Okay sir, so if you can permit me, I will come within 10 to 15 minutes.
Sure, আসুন।
Okay sir, thank you. Good afternoon sir.
Good afternoon.
Sir, আমি নিউজ চ্যানেল থেকে ফোন করেছিলাম।
আচ্ছা বলুন।
ওকে স্যার, আপনি মিস্টার রজনী সেন বলছেন?
বলছি।
Okay, thank you sir, nice to meet you. Sir, আপনার এই আবাসিক আশ্রমটি কতদিনের হলো স্যার?
10 বছর,
Wow, great great. Sir, আপনার এই আশ্রমে অ্যাভারেজ কীরকম স্টুডেন্ট আছে sir?
Near about 40।
Oh great, but it's quite unfortunate sir, আমাদের কাছে কিছু অন্যরকম খবর আছে স্যার।
মানে?
না মানে আপনি সামাজিক কাজের সাথে সাথেও কিছু অসামাজিক কাজের সাথেও যুক্ত sir, is it?
What?
না মানে আপনার একটা সামাজিক ফেস ভ্যালু আছে স্যার, সো আমরা চাই না কোনোভাবে আপনার ফেস ভ্যালু বা ইমেজটা সামাজিক স্তরে কোনোভাবে প্রশ্ন উঠুক বা নেগেটিভ কোনো রিয়্যাক্ট করুক।
What do you mean?
Please cool sir, don't worry. Next will see you again. Thank you very much sir, have a good day.
দিদি ভাই, দিদি ভাই,
ও তোমরা, কি ব্যাপার?
আমায় ক্ষমা করে দাও। তুমি ফিরে চলো তোমার ঘরে।
আরে
আমি ক্ষমা করার কে? আমি অতি নগণ্য মাত্র।
তুই এ কি বলছিস?
জানিস তো, সময় হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষক, যেখানে প্রতি মুহূর্তে আমাদের সংগ্রামকে ইস্পাত করে তোলে। আর সেই ইস্পাত যখন ধারালো হয়ে ওঠে, তখন তার সম্মুখীন হওয়া আমাদের পক্ষে অসম্ভব।
দিদি ভাই, তুমি চলো দিদি ভাই।
হ্যাঁ,
তোমার এতদিনের সংসার জীবনে তুমি এখনো মা ডাক শুনতে পাওনি, আর ভগবান আমার সংসারহীন এই জীবনে এই সন্তানদের মা রূপে এখানে নিয়ে এসেছে।
তুই একবার চল। এই হতভাগা দাদার তো কোনো ক্ষমা নেই রে।
আসলে জীবনের প্রয়োজন হওয়াটা খুব সহজ, কিন্তু প্রিয়জন হওয়াটা বড়ই কঠিন।
তুই একবার চল।
না রে দাদা, এখানে এসে যে বন্ধনে আমি আবদ্ধ হয়েছি তা আমার অমূল্য প্রাপ্তি। আর আমি যদি এদের ছেড়ে চলে যাই, তাহলে আজীবন আমার বিবেকের কাছে দংশন হব, দংশন হব, দংশন হব।
হুম।